হ্যালো বন্ধুরা, আরও একটা নতুন ভিডিওতে তোমাদের অনেক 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 স্বাগত। একটা লম্বা ব্রেকের পরে চলে এসেছি আর নিয়ে এসেছি আর একটা নতুন ভিডিও। আর পুজো তো দোরগোড়াই, মানে আজকে হচ্ছে চতুর্থী। আর পেছনে ব্যাকগ্রাউন্ড দেখে বুঝতে পারছো একটু অন্যরকম লাগছে, তাই না? হ্যাঁ, আমরা একটা রেন্টেড হাউসে আছি। আমাদের 1 মাস হয়ে গেল, ওর বাবার হয়ে গেল 2 মাস এখানে থাকা। তো আমরা কাজের সূত্রে এখানে এসেছি আর এখানে আছি। আমরা কালকে যাব বাড়ি, তো পুজোর জন্য। আর আজকে আছে এখানে পিকনিক, তো ছাদের উপরে হবে পিকনিক। সবাই মিলে বাড়িতে যতজন রয়েছে সবাই, আরেকজন যে রেন্টে থাকেন তারা, আর উপরে কাকু কাকিমা, ভাই আছে, ভাইয়ের বউ আছে, দাদা আছে, সবাই মিলে আর কি একটা ছোটোখাটো আয়োজন করা হয়েছে পিকনিকের। তো জানি না কতদূর কি মজা করতে পারবো, কারণ ছেলের শরীরটা একটু টলমলো আর ও এখন খুব খ্যানখ্যানে হয়ে গেছে। তোমাদের সাথে তো অনেক দিন হয়ে গেল ওকে শেয়ারই করা হয় না, মানে ওর অ্যাক্টিভিটিসগুলো শেয়ার করা হয় না। এখন দেখলে বুঝতে পারবে যে কতটা দুষ্টু হয়ে গেছে। তো আমি একটু বেরিয়েছিলাম বাজারে, ওখান থেকে চলে এসেছি। আর এসে ওর খাবার বানিয়ে নিয়েছি। ওকে আগে উপর থেকে নিয়ে এসে খাওয়াবো, ওপরে কাকিমার কাছে রেখে আসা আছে, তো ওকে নিয়ে এসে খাওয়াবো, খাইয়ে তারপরে বাজার আসলে যাব ওপরে। তো চলো আগে ওকে নিয়ে চলে আসি। এই যে পিকনিকে শুরু হয়ে গেছে।
আজকে 2000 পাচ্ছিল বুঝলি।
কি করলো, কি হয়েছে তোর অবস্থা? এই যে এটা হচ্ছে আমার ছেলের খেলার সঙ্গী। এদিকে ঘোর, নাম বলে দে সবাইকে, আয়। নাম বল,
কৌশল ঢালি, কৌশল ঢালি।
ভালো করে বল। কোন ক্লাসে পড়িস?
নয়।
বাহ, এই যে ওর বাবাও চলে এসেছে। ওর বাবাকে দেখে ওর এরকম রিয়াকশন বেরোচ্ছে, দেখো বাবাকে দেখে কি অবস্থা। ওমা ওমা,
এই এই
বদমাইশিটা খালি এইরকম হয় ওর বদমাইশি।
না।
তো এই যে আমাদের কাটাকাটি শুরু হয়ে গেছে, হয়েও গেছে। আর এই যে হচ্ছে দিদি ওই ঘরের দাদা, এইদিকে আরেক দিদি, এই দাদা, আর এই যে সুস্মিতা আমার ছেলেকে সামলাচ্ছে। আর এই যে রসুন টসুন সব কাটা কমপ্লিট হয়ে গেছে।
ওভেন নাই, তোরা পিকনিক করবি, তোরা আগে প্ল্যান করিস নাই, তাহলে ওভেনটা আনা যেত।
আরে কি, আমি তো বুঝে উঠতে পারছি না, না তোরা যে কি করছিস।
এদিকেও সবাই বসে আছে।
বড় থালা হলে হয়ে যাবে,
বড় থালা ওদের বড় থালা।
রাধুনি বর, এই যে কই গো, ওই
আমি সেদিন গা করে ফেলছিলাম।
পিকনিকে রান্নার দায়িত্বটা তোমারই পড়ে।
তাও লাগবে একটা কি বাইরে বিড়াই
গ্যাস থেকে শিফট হবে খড়িতে।
আর কত ঘড়ি লাগবে? এটাতে হয়ে যাবে। সরো সরো সরো, বাচ্চারা সরো।
ডাকবে না তোমরা।
হ্যাঁ, এনাফ এনাফ একদম।
এটা ইট নে, ইট লাগবে?
এই যে উনানো জ্বালানো কমপ্লিট। কাকিমা বলো আজকে মেনুতে কি কি আছে?
আজকের মেনুতে চিকেন কষা, মুসুরির ডাল, মুচমুচে আলু ভাজা, পাঁপড় ভাজা, চাটনি আর মিষ্টি।
হ্যাঁ, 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 বাহ, অনেক কিছু আছে আজকের মেনুতে।
বেশ, সব থেকে এখন ওটার কথা পাপড়টা দিয়ে দাও।
ডাল আর বসাতে ওরা তেল লঙ্কা দিয়ে
নিয়ে নাও, তোমার তুমি নিয়ে নাও। বাকিটা স্বপ্ন বন্ধু।
ও তো দেখেই নাই তো।
গান শুনছে আর নাচছে।
তুমি নাচবা নাচবা? দেখছি আমি দেখে নিচ্ছি, আমি তো বললাম আমার এরম এরম করতেছে।
হ্যাঁ,
আমি তো গানে।
তোমার খাওয়া আছে বাবা? খেতে বসে গেছি, ডাল পাঁপড় আর মাংস আসবে পরে। এই যে সবাই দিচ্ছে, পরিবেশন করছে।
শোনো,
রাধুনি ওদিকে খেতে বসেছে, এদিকে সবাই আছে।
মার লাগছে কিন্তু শোনো, খাওয়ার সময় কিন্তু শান্তিতে খেতে দিস. দেখছিস?
খাওয়ার কেমন হয়েছে সেটা রিভিউ দিও।
রিভিউ না, খাওয়ার এখনো শুরু হয়নি।
হ্যাঁ,
ঠিক আছে,
এই যে মাংস, দেশি মাংস,
বিট্টু কাকা জলের গ্লাস কই?
জলের গ্লাস নাই, দাঁড়া।
কাকিমা একটা জলের গ্লাস দিও।
এই যে ডাল।
মা বলে গেল।
তাহলে আজকের মতো পিকনিক এখানেই শেষ। নেক্সট টাইম আবার হবে, আশায় রইলাম। চলো টাটা সবাই।
ডিসেম্বরে।
Bye bye.
না থাক, হয়ে যাবে। তো এই যে বন্দি, কারাগারে বন্দি। কি হয়েছে বাবা? আমি নিচ্ছি, আমি একটু দাঁড়াও, আমি গা ধুয়ে নিই তারপর নিচ্ছি। আমাদের পিকনিক খুব ভালো হয়েছে কাকিমা। হ্যাঁ খুব ভালো হলো। আসছি আমি, যাই, ওর বাবা নিয়ে আসছে ওকে। তো আজকের মতো পিকনিক এখানেই ওভার। তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আমাদের এটা লাইফের একটা নিউ জার্নি, আর প্লাস হচ্ছে নতুন নতুন মানুষ সবাই, তো সবার সাথে মিলে মিশে আমাদের একটা ছোট্টখাট্ট পিকনিক হলো। আর আগামীতেও এই মুখগুলো তোমরা দেখতে পাবে। আর হচ্ছে সামনেই পুজো, সবাই সেফলি আর খুব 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 আনন্দে পুজো কাটাও। জানি না বৃষ্টি হবে বলছে সবাই, কেমন কাটবে না কাটবে। তো আজকে চতুর্থীটা এইভাবেই কাটলো। আর কালকে পঞ্চমী, কালকে যাচ্ছি বাড়ি। আর কালকে সারাদিনই মোটামুটি লেগে যাবে বাড়ি যাওয়া, গোছানো, সব কিছু নিয়ে গুছিয়েই রেখেছি মোটামুটি সব কিছু। তো চলো আজকের মতো এখানেই শেষ করছি, দেখা হবে আরও একটা নতুন ভিডিওতে। আজকের মতো এখানে টাটা।